খাটলি কি গতরে পোকা লাগে খাটলি আমি এইটা আমার মাথায় ঢোকে না প্রত্যেকটা বইয়ের কাছে বৌমার কাছে শাউরি হলো বিরাট জল বুঝতে পারেননি আর প্রত্যেকটা জামার কাছে শাউরি হল আম্মাজি কিছু ঢুকেছে মাথায় জামার কাছে শাশুড়ি আম্মাজি বৌমার কাছে শাশুড়ি জল ঠিক আছে ঠিক আছে আমি তো এটা বুঝি না একই বাড়িতে ছেলে একই বাড়িতে মেয়ে এ মেয়ে বিয়ে দিয়েছে সৌর বাড়ি গেছে ছেলে বিয়ে দিয়েছে একটা বউ মা এসছে তোর মেয়েটা যখন তুই শ্বশুর বাড়ি পাঠিয়েছিস আবার তোর বৌমাটা যখন বাবার বাড়িতে নিছিস তাহলে তুই যদি মনে করিস আমার একটা মেয়ে গিয়েছিল আর একটা মেয়ে এসেছে তাহলে আর কোনো সমস্যা আছে কোনো এর বাড়ির বউরা এর বাড়ির বউডা বেলা তিনটের আগে গা ধুতে পারে না এত কাজের চাপ আর মেয়ের একদিন ফোন করেছে বেলা দুটোর দিকেই তাহলে তো আর ওষু না কী করতিস মা তাহলে মা সেই জোনে ধান ঝেড়ে গেলো সেইগুলো এখন চুটতে ঝাড়তে আর তাহলে তো খোদা খোদা দুটো বেজিগেস তোর এখন গা দাওয়া হয়নি তা তোর বাড়ি বড় যা সেজে যা ছোটো যা তার গা কী তাই দামা বড় যা সেতি গেছে ছোটোটা একটু মাথায় ব্যথা বলে শুয়ে রয়েছে আর ন সেজোটা ওই শ্বশুরি একটু মাথায় পানি দিচ্ছে জ্বর হচ্ছে তাই যে তুমি মাথায় পানির দায়িত্বটা নিতে পারো নি দামা তা আমি একটু সবাই সব রকম কাজ করে তা আমি এইগুলো করে দিচ্ছি মেয়ে কিন্তু কাজ করার পক্ষে আর এ সালা দাঁত জাল এখান থেকে পিন মেরে যাচ্ছে বাড়ি সব বউ থাকতে তুই একা খাটবি কেন তো পরের দিনই ছেলে পেটকে যেসে দোলাবার দাওয়াত করে আননি দোলাবার দাওয়াত করে গেল এই বড়ো এক নিয়ে ধরে এই মোটা একটা মাথা সামনে দে দেওয়া বসে ও বাবা বা আব্বা বাপ অনেক কষ্ট করে তোমার জন্যই তৈরি করেছি সে জামাইগুলো আমার লিচ্ছে তাহলে জান খাও দিন বাপ আর আব্বা পুকুর পানাচ্ছে কি মনে হচ্ছে বালতি দিলেই দূষের দুধ হয়ে যাবে কি পানান পানাচ্ছে জামাইটার মাথা অর্ধেকটা খাওয়া হইলো জবাব আব্বা তা তোমার বাড়ি বলো দিন তোমার বড়বার বউ হয়েছে। নসেজবার বউ রয়েছে ছোটোবার বউ রয়েছে এই টানা রুদি সব ধান ওই সেই দিনার একা ধারতি হল বল সেই দিনার ওই পেটে কচিনি কত কষ্ট করবে আমার মধু তা তুমি ভাব একটু আলাদা আচ্ছা ও শৈর মাছ খাওয়াচ্ছে না সৌর খাওয়াচ্ছে কথা বলেন কথা বলেন ওইভাবে যদি দিয়ে একদম শৌরির মুখী যদি শাওরির মুখী যদি ঝাঁ লাতি মেরে চুটে এনে বাড়ি এসতো তাহলে আমার মনে হয় পৃথিবীর সাউড়ি গোলে আমাদের একটু মানুষ হতো আজ আরে আমার মেয়েটা পরের বাড়িতে যেভাবে আছে বা যেভাবে রাখতে চাই পরের মেয়েটাও যদি আমার বাড়িতে সেইভাবে মানিয়ে নেই তাহলে আর কোনো সমস্যা আছে কোনোই তো সমস্যা না খাটলি কি কতরে পোকা লাগে মোটেই না মেয়েটা কিন্তু খাটতে চাচ্ছিল যে সংসারটা তো আমার আজকে আপনি ওরে ব্যালো বলছেন ঠিক এইটাই যদি এইটাই যদি আপনার জামাই যদি আবার এই জায়গাটায় পিন মেরে দেয় যাই দেখ তোর মা তো আমার ব্যালো বলেছে বলে যদি বলে তুই ওর সৌরা আর শাউরির বাদ দিয়ে তখন কেরাম লাগবে চাচি এইবারে দৌড়বে হুজুর কাছ করতে অজুর হুজুর আঙ্গা আঙ্গা সবিকুল বিরাট ভালো ছিল ওর সেই শাউরি ওর জ্ঞান যোগ করে সব বনাশ করতেছে একদম আমাকে ব্যালক করে দিয়েছে এ কি জ্ঞান যোগ আমি জানি না তো গাছে টাছে কি না তা আমার ঠিক আবার কখনো কখনো বিশ্বাস হয় আর এই সব এই তাবিস যা করে আমার মনে হয় ও তাবিজ এখানে ঝুলিয়ে কি হবে যদি এখানে বাটালিতে ফুটো করে কলবের ভিতরে যদি ঠকানো যায় তাই লাইন ক্লিয়ার প্রিয় শোধামণ্ডলী আমি কি এটা বুঝতে পারি আমি স্যার শুনি আমি মা হিসাবে আমার মেয়েকে যদি বলতে পারতাম ও মা তুমি শন শনফ আমাদের নেতা আমাদের নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলিম সাল্লাম ওনার পিঠিকে যাওয়ার বাড়িতে পাঠানোর সময়তে নবী আমার যাঁতা কিনে দিয়েছিলেন মা বা ওই জাতায় গম আটা করে করে তবে তার রুটি তারা তৈরি করে খেতেন ও মা আমি তোমার মা বলছি মা আমার শ্বশুর বাড়িতে তুমি কষ্ট করো মেহনত কর শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করবে নবী তো তার মেয়ের জন্য যাতাকল কিনে মেহনত করতে বলেছিলেন আমিও সেই নবীর উম্মাতি হয়ে তুমি সেরিনা তোমার মা হয়ে তোমাকে বলছি মা সংসারে কষ্ট করে ও সংসার তোমার সংসার তোমাকে দাঁড় করাতে হবে অশান্তি থাকতো পৃথিবীতে কথা বলেন কথা বলেন পারিবারিক অশান্তি নির্মূল হয়ে যেত সমাজ থেকে পরের মেয়েটা বাবলা কাঠ ও যতই রোদই থাকে না কেন দেখবে না আর ওর মেয়েটা ওর মেয়েটা তুলোর বস্তা বেশি রোদ লাগলে যদি ও শুকিয়ে উড়িয়ে দেয় আমার মেয়েটার যেরকম জীবন আছে পরের মেয়েটা আমার বাড়ি এসছে তারও জীবন আছে যদি মনে করি আমার একটা মেয়ে লোকে এনেছে আর আটটা মেয়ে আমার দেশে এইটা আমার এখন দিয়ে তাহলে সে সংসারে অশান্তি হওয়ার কম কম মানে হবেই না জিরো প্রিয় আমি এই কথা বলতে চাইছি একশোর ভিতরে যদি দশটা বারোটা পনেরো কিংবা উনিশটা বাবা মা ছেলে এবং বউয়ের হাঁড়িতে যদি তারা বাচ্চা না পায় এ দোষ আমি বেটা বেটিকে অবশ্যই দিতে পারি তবে এটাও অস্বীকার করা যায় না ওই বাবা মা ওই বাবা মা ওই ছেলে আর ওই মেয়েটা যখন বাচ্চা ছিল মেয়ে বাচ্চা বয়সে ইসলামী শিক্ষা যদি দিতে পারত শ্বশুর শাশুড়ির আদব আখলা শিক্ষাটা যদি তাকে দিতে পারত আবার ছেলের বাবা মা যদি ওই ছেলেটাকে যদি বাচ্চা বয়সে বাপ এবং মায়ের ছেলে কসম খোদার করে বলছি বাচ্চা বয়সে যে ছেলেটা যে মেয়েটা বাপ এবং মায়ের মর্যাদা জেনেছে বুঝেছে আর উপলব্ধি করেছে ওই ছেলে আর ওই মেয়ে মরণ পর্যন্ত কোনো দিন বাপ এবং মায়ের মনে কষ্ট দিতে পারত না আসলে আমরাও কিন্তু বাচ্চা বয়সে আমাদের শিশুদের সাথে ইসলামের সেই শিক্ষাটা দিতে পারিনি পারিনি যদি চেনাতে পারতাম বাপের মর্যাদায় মায়ের পায়ের নিচে তোমার বেশ খুশি খবরদার মার সঙ্গে ঝগড়া করো না ইসলাম যত কাজে লাগাবেন যত জানবেন যত বুঝবেন যত কাজে লাগাবেন আমি বলছি আল্লাহ রহমতে পৃথিবীতেও শান্তি পাবেন মরার পরেও মরার পরেও শান্তি পাবেন দুটো সুখ এক জায়গায় হবে না দুনিয়াতেও সুখ পরকালেও সুখ এটা এক জায়গায় হবে না তবে দুটো শান্তি এক জায়গায় হবে যে দুনিয়াতে শান্তি পাবে সে মরার পরেও শান্তি পাবে দুনিয়াতে কেন শান্তি পাবে ইসলাম মানে শান্তি আপনার পরিবার ইসলাম আছে মানে বলে আপনার পরিবারে শান্তি আছে যে পরিবার ইসলাম আছে সে পরিবারে কেউ মিথ্যা কথা বলবে না টাকার বান্ডেল বালিচির তলায় রেখে দিলি ওইভাবেই থাকবে কেউ হাত দেবে না কখনো দরকার হলি বৌমাইসে শ্বশুরকে বললো আব্বা একটু পঞ্চাশটা টাকা লাগবে কী করবে মা নাটু ফুচকা খাবো শ্বশুর হাসতে হাসতে দিয়ে দেবে হাসতে হাসতে দিয়ে দেবে কেন দেবে না আরে আমার মেয়েটা চাইলেও তো আমি দিতাম তবে বউ আমাকে দেবো না কেন কিন্তু রাত্রিতে টাকা লেগেছে একশো পাঁচশো টাকার বান্ডেল একশোটা সকালে উঠে দেখে তাতে তেরোটা আউট গার্জেনের মাথা তখন ঠান্ডা থাকবে সাবড়ি বলতেছে আমি নেই নি বৌমা জিজ্ঞেস করে বৌমা বলতেছে আমি তো লেইনি রাঙ্গা বাড়ি কেউ লেইনি তোমারও টাকা লিজ যাবে কেনাঙ্গা ভাণ্ডারে টাকা সংসারে শান্তি থাকতে পারে না শুরুতেই বলেছিলাম ইসলামের প্রতি আপনাদের ভালোবাসা আছে শ্রদ্ধা আছে বিশ্বাস আছে আস্থা আছে ইসলামের জন্য যান দিতে পারেন টাকা দিতে পারেন কিন্তু অভাব আপনাদের একটাই ইসলাম বোঝা হয়নি ইসলামটা বুঝতে হবে আর এই ইসলামটা বুঝতে গেলে প্রতিদিন যদি আপনি শুয়ে পড়ে একটা করে পৃষ্ঠা বই পড়েন একটা করে পৃষ্ঠা ইসলাম কাকে বলে প্রচুর বই পাবেন বাংলা ভাষায় প্রচুর বই আছে একটা করে পৃষ্ঠা যদি আপনি বই পড়েন ইসলামের কানুন সম্পর্কে অনাসেই দুমাস ছমাসের ভিতরে যত পড়বেন ইসলাম সম্পর্কে আপনার তত পড়তে চা তত ইচ্ছা হবে পড়বে কি শীতকালে লেপ্টেপ এই পর্যন্ত মুড়ি মুড়ি দে তখনও ছুড়ে ফেলে দে বাবাজি মেয়েরাজে চলে গেল আচ্ছা ওই ঘুমির ভেতরে যদি স্বপ্ন দেখে ও কি স্বপ্নের নবী দেখবে না দিলীপ ঘোষের দেখবে দিলীপ ঘোষেরই দেখবে আবার সেই পাটি সকালে উঠে গালাসি টালি সব ফেঁকো পড়ে থাকবে সেই অবস্থায় চার দোকান বলে এই চা দেত তা চা টানতে যাবে দেখ কচি হয়তো ফিলিস্তিনির ওপরে একটু জুলুম অত্যাচার হচ্ছে কিন্তু আল্লাহর রহমত অলি দেখবি ইসরায়েল কোথায় পালাবে এত সুন্দর ভাষণ দেবে না মনে হবে স্বয়ং জিব্রাইল আঙ্গা চার দোকানে নেমে এস সকালে উঠে কুলিটাও ভালো করে করে না এখানকার সে গোপের গালাসির দাগ নামাজ তো দূরে পড়ে মোলুক লেকচার শুনলি না জান শান্তি জান শান্তি সেই ফজার মতন বলতে হয় এখন হুজুরে এসে তারপর বেনামাজির বাড়ি খাইনি তুমি নামাজ পড়ো তুমি হ্যাঁ আমি নামাজ পড়ি তা বলতেছি তা তোমার হুজুর ফরজ করা বলো দিন তার জানলার উপাস থেকে বউ বলতেছে গুটি বলো চারটে চারটে তা ও তো দেখতে বুঝতে পারিনি তা আবার বলতেছি গুটি চারটে বলবে হবে এমন হাত মেরেছিস তো তিনবার হয়েছে বলতেছো হুজুর ফরজ বারোটা তা হুজুর তো সেই রাম গেছে তুমি নামাজ পড়ো সালা শয়তান লোক নামাজ তুই পড়িস রে বাইরে খেলতে বেইমান আমি তোর বাড়ি খাবো না হুজুর চলে গেছে তা বউটা বেরিয়ে এসে গুটি আমি তোমার বারবার বলুন চারটে বলতি তা তুমি বারোটা বলতি বলতে আরে আর আমি বারোটা বলি তাই থাকে না চারটে বললি কখনো থাকে এই যদি হয় ধর্মের জ্ঞান তাহলে সে সংসারে তো ক্ষয়াকাদ্যে শুরু হবে আর সয়াকার্ধে শেষ হবে আমরা যত বেশি ইসলাম মেনে চলবো তত বেশি আমরা শান্তিতে থাকতে পারব আর যত ইসলাম থেকে দূরে সরে যাব তত অশান্তির আগুনে আমাদের চলতে হবে এই গ্রামটার নাম চাঁদা লাঠি যদি আমি নিরঙ্কুশভাবে হিসাব করি তাহলে কটা একশোর ভিতরে ধরুন সংসারে বাপ এবং মা দুই বেঁচে আছে। ছেলে পিলে হয়ে গেছে বাপ মা বেঁচে এই এইরকম একশো পরিবার যদি হিসেব করে দেখা যায় তাহলে কটা বুড়ো বুড়ি ছেলেদের হাঁড়িতে ভাত পাচ্ছে এখন একশোর বিরোধে পঁচানব্বইটা বা ছেলে বড় হাঁড়িতে ওইটা হ্যাঁ পাঁচজন ভাত পাচ্ছে না পাচ্ছে না আর পাচ্ছে না কজন এনারা বলেছেন বাপ মা বেঁচে আছে রকম সংসারে পাঁচটা বাবা মা বউয়ের হাঁড়িতে ভাত পাচ্ছে আর পঁচানব্বইটা বাবা মা বউয়ের হাঁড়িতে ভাত পাচ্ছে না ওটা কিছু লোকের মন্তব্য আপনাদেরও তো ভোটের অধিকার আছে বলেন একটু বেশি কড়া আশি জন ভাত পাচ্ছে ভাই বলেছে আশি জন পাচ্ছে আর কুড়ি জন হ্যাঁ আর এখানে তো ভোট দেওয়ারের দিকার সবাই আছে আপনি বলেছেন উনি ওনার মতন মন্তব্য করতেই পারে কেডা হ্যাঁ তা আমি কে ওরকে বাড়ি বাড়ি ঘুরতে মোটা মোটামুটি একটা তা আমি কি ঠিক বলতে বলিস আমি কি আরশ মাল্লাকে দেখেই যে একটা তাও তো ভাষায় ফাঁসতে চেঁচাচ্ছি যে একটা ফিফটি পারসেন্ট ভাত পাচ্ছে আর ফিফটি পারসেন্ট পাচ্ছে না আচ্ছা আমি কেউ বলেছে পঁচানব্বইটা ভাত পাচ্ছে না ভাই বলেছেন কুড়িটা ভাত পাচ্ছে না তাই তো আমি ওইটা আরও এক ধাপ নেমে বলছি যে সবাই ভাব পাচ্ছে উনিশটা বাবা মা ভাত পাচ্ছে না এর তো কম তো কেউ বলিনি এর তো কম আচ্ছা এই উনিশটা বাবা মা ওরা কি সন্তান জন্ম দেওয়ার সময়ে বাচ্চার প্রতি কি কোনো হিংসা টিংসা করেছিল যেমন এই ছেলেটা প্রচণ্ড দারুণ ঠান্ডার সময় তা বউটা একটা লেপনি গেস গায়ে দেবে স্বামীটা বলিস তো হয়ে ভাত দেবে না ওই লেপের তুই আর আমি দুজন ছেলে থাক কোনো বাপকি বাচ্চা বয়সে তার ছেলেকেই কষ্ট দিয়েছিল কষ্ট বরঞ্চ কষ্টটা নিজেরা সহ্য করেছিল সন্তানকে কোনো কষ্ট যে বাবা মা নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছে নিজেরা কষ্ট পেয়ে সন্তানকে আরাম দিয়েছে সেই বাবা মাকে এই উনিশটা সন্তান দূরে ঠেলছে কেন ওক সেটা একটা কিন্তু কেন কারণ কারণটা নিয়ে ঝগড়া না করে বাবা মা যে ভাত পাচ্ছে না এটা নিশ্চয়ই আর কেউ বোধ অমান্য করবে না গড়পড়তায় হ্যাঁ আমার কথা বোঝা যাচ্ছে না ফিতে জড়িয়ে যাচ্ছে এটা আর কেউ অস্বীকার করা জায়গা নেই এটা আমাদের একটা অনুমান এই যে বাবা মা গুলো শেষ জীবনে বুড়ো বুড়ি শেষ জীবনে কি চায় ও ছেলে বউরা আসে দুটো ডাল ফ্যান যা দেবে দেবে আর এই নাতি নাতনিগুলোকে নিয়ে একটু হুড়ু করব করবো বাস এই করতে করতে জীবনটা কাটব এমনও তো বাড়ি আছে এদের বাচ্চাগুলো যাতে দাদার সঙ্গে কথা বলতে না পারে তার জন্যই বাড়ির বারান্ডে আবার দেয়াল তুলে দেশ কেন তুলেছে নর ওর বাপ রাস্তার ধারের জমিটা ছোট বাদ দেশে ওর দেশে একটু পরের দিকেই সেই জন্য ছেলে পিলে দাদার সঙ্গে দেখা করতে পারে না এরা মতো আস বুড়ো বুড়ি বলো শেষ জীবনে বিরাট দামি দামি খাবার চায় না বিরাট মজা করা এসি কামরা চায় না ওরা চায় একটু মিষ্টি মুখ একটু আদর যত্ন করে ডালে ভাত দেখ একটু আদর যত্ন করে যা দেবে তাতে বুড়ো বড়ি শান্তি বৌমাড়া দুটো ভাত ফেলে গ্যালাসটা ঠুকতেছে এই ভাত থাকলো দেওয়া হয় খাবেন মনে হয় খাবেন না খাবেন তার মানে শাউড়ির ভাত খাতি দেখতেছে আচ্ছা এ কি সাউড়ির ভাত দিলে না দামড়া গরুর দিলে আবার এমনও তো সংসার আছে তিনটে ছেলে তিনটে বউ বুড়ো বুড়ির হাত পা পুড়িয়ে রান্না করে খাতি হচ্ছে এরা মতো আছে নাকি হ্যাঁ তিনটে বাড়ি তিনটে বউ একটা বউ গণ্ডারের মতন ও সব মাল পেঁড়ে দিলি পুরো চানদালাটির লোক কে ভরেই পারবে না কিন্তু ওদের সেই অত বড় বড় হাঁড়িতে সবার ভাত হচ্ছে বুড়ো আর বুড়ি দুটো ভাত ওখান থেকে বেরোচ্ছে না

থেকে কন্যাকে দেওয়া কিছু উপহার সামগ্রীর মধ্যে একটা জাতা দিয়েছিলেন জাতা কলা এটা ছিল বাবার পক্ষ থেকে মেয়ের উপহার ফাতেমাকে শেষ বিদায় দেওয়ার সময় বিশ্বনবী আমার ফাতেমাকে আদর করে বললেন উমা ফাতেমা আলী অত্যন্ত গরিব ছেলে আয় রোজগার বেশি করতে পারবে না তবে খাটাখাটনি করে আলি যদি দু মুট গম জোগাড় করতে পারে আমি তোমাকে জাতা কিনে দিই দিলাম ওই গমগুলো চাঁতায় ফেলে তুমি গুঁড়ো করে ওই গুঁড়ো করা গমের রুটি কিংবা খির তুমি আর আমার জামাই আলী দুজনের রান্না করে খাবে বাবা খবরদার স্বামীর সংসারে যেন কোনো দিন বসে খাবার নিয়ে করো না আমি কি চান্দালাটি উত্তর পাড়ার কথা বলছি কোন ফাতেমা বলেন নবীর বেটি যিনি হবেন জান্নাতি মহিলাদের লিডার সুবাহান আল্লাহ বলেন সেই মেয়েটাকে বাবা যখন শ্বশুরবাড়ি পাঠাচ্ছে তো বললো একটু সংসারে যে আমা একটু খেটে খেও একটু কষ্ট মেহনত পরিশ্রম করে খেও আলি যদি দুটো গম রোজগার করা আনে ওই গমগুলো তুমি জাঁতা কলে ভাঙিয়ে নিও। সে জাঁতা আছে এখন আর পড়ে আছে কাজে আর এই গ্রামে যদি কোনো বিয়ে হয় তা মেয়ের বিয়ে আর কি তোর একটু বলবেন ও যেন আমার দাওত করে আর আমি ওই এক জাঁতা আনব নখুদে করতে বিটে উঠতে দেবে বলে মনে হয় ভিটে ও গাড়িতে লাভাতেই দেবে না বলবো আমার এই সাতটা ভার একটা মেয়ে হাতে তলে করে মানুষ করিছে আর সৌর বাড়িকে চালাবে বেরো এখান থেকে কোনো বাপ জাঁতা দেবে না আচ্ছা খাটলি কি গতরে পোকা লাগে খাটলি আমি এইটা আমার মাথায় ঢোকে না প্রত্যেকটা বইয়ের কাছে বৌমার কাছে সাউরি হলো বিরাট জল্লা